এটা একটা ছুটির দিনের ভিডিও, কি কি রান্না করেছিলাম। খুবই হালকা একটু রান্না করেছিলাম, কারণ গতকালকে যে গরুর মাংস রান্না করেছিলাম সেই মাংসটা ছিল। সাহেব বাজারে গিয়ে এই যে অনেকগুলো ইলিশ মাছ নিয়ে এসেছে। ইলিশ মাছগুলো একদম বড়ও না, আবার একেবারেও ছোট না, একটু মাঝারি সাইজের অনেকগুলো ইলিশ এনেছিল, ছোট ছোট। এই ইলিশগুলো একটু ঝোল ঝোল খেতে খুবই মজার হয়, ঘ্রাণটাও খুব বেশি ভালো লাগে। আর এই যে ইলিশগুলো রেখেই আমি নাস্তা করে নিচ্ছিলাম। গতকালকের চিংড়ি ছিল, আবার একটু মাছ ভাজাও ছিল, সেগুলো দিয়ে আর এই যে জাউ আলু ভাজি রান্না করেছিলাম, আমি একসাথে মিলিয়ে খেয়ে নিচ্ছিলাম। খুব ভালো লাগছিল, কারণ চিংড়ি দিয়ে আবার আলু ভাজি দিয়ে জাউ খুবই মজার। এই রান্নাটা আমার বাসার সবাই খুবই পছন্দ করে, জাউ আলু ভাজি। আজকে রান্না করব ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে লাউ, আর এই যে ইলিশ মাছ রান্না করব। ওইখান থেকে একটা ইলিশ নিয়েছি। সেই ইলিশগুলো আবার ডিমও ছিল, বেশি বড় ছিল না, ছোট থাকলেও আবার ডিমও ছিল। কচু দিয়ে রান্না করব। এই ইলিশগুলো আসলে ভাজা খেতেও ভালো লাগে, আবার বিশেষ করে ঝোল খেতেই বেশি মজা লাগে। মানে এরকম কচু দিয়ে বা বেগুন আলু দিয়ে একটু ঝোল ঝোল করলে বা এমনি ভুনা ঝোল রান্না করলে খুবই মজার হয় খেতে। মানে ঝোলটা খেতেই বেশি ভালো লাগে। বেশি বড় মাছ না তো, বড় মাছগুলো হয় কি ভাজা ভুনা সর্ষে ইলিশ সব রকম খেতে ভালো লাগে। আর এই ছোটো ইলিশগুলো একটু ঝোল ঝোল খেলে ঘ্রাণটাও খুব সুন্দর হয় আর খেতে দারুণ মজার হয়। এভাবে একবার কখনো রান্না করে দেখবেন, অনেক মজার হবে। আমি কিন্তু মাছগুলো একটু হালকা ভেজে নিয়েছিলাম, নিয়ে কচুটা ভুনেই তারপরে ঝোল দিয়েছি, ঝোলের মধ্যে মাছটাও দিয়ে দিলাম। বাস এভাবে একটু ঝোল ঝোলই নামিয়ে ফেলবো, খেতে ভালো লাগবে। আর এই যে চিংড়ি, আমি ছোট ছোট চিংড়িগুলো লাউ দিয়েই রান্না করি। দেখা যায় যে লাউ দিয়ে অন্য বেশি কিছু রান্না হয় না, মাঝে মাঝে বড় মাছের মাথা দিয়েও রান্না করি, আর বিশেষ করে চিংড়ি দিয়েই বেশি রান্না হয়। আবার যদি ঘরে শোল মাছ থাকে সেটা দিয়েও রান্না করি। তো আজকে চিংড়ি মাছই আছে, সেজন্য লাউ দিয়ে আর এই যে চিংড়ি মাছটা রান্না করব। চিংড়ি মাছটা একটু ভালো করে ভুনে নিয়েছি। আর লাউগুলো এখন দেখা যায় এই শীতের মধ্যে খেতে ভালোই লাগে খেতে, মানে খারাপ লাগে না। অনেক সুন্দর করেই রান্না করেছিলাম, কারণ আমি রান্না করেছি বলে বলছি না, কিন্তু খেতে কিন্তু দারুণই হয়। আর এই যে লাল শাক এনেছিল বাজার থেকে, সেই শাকটাও ভেজে নিচ্ছিলাম। ভেজে একটু বাগার দিয়ে নিলাম, রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু বাগার দিয়ে নিলাম। লাল শাকটা বাগার দিলেও ভালো লাগে, আবার এমনি বসালেও ভালো লাগে খেতে। যাক, রান্না বান্না করেই চলে গিয়েছিলাম মানে ডাক্তার দেখাতে। আমার ওই যে মানে ব্যথা, অসুস্থ অনেক দিন থেকেই পায়ে ব্যথা ছিল, সেজন্যই সব রান্না শেষ। এই যে লাউ চিংড়ি রান্না করেছি, কচু দিয়ে ইলিশ মাছ, আর লাল শাক তো ছিলই, সেটাই রান্না করেছি। আর এইসব খাওয়া দাওয়ার সাথে গরুর মাংস ছিল, সেটাও একটু গরম করে নিয়েছিলাম, নিয়ে সব খাবারগুলো বেড়ে দিয়েছিলাম সবাই খাওয়ার জন্য দুপুরবেলা আর কি। এটা দুপুর।